শুভ অপরাহ্ন। সবাইকে নমস্কার, jotono khulumkha. আজকে এখানে inauguration of sub divisional blood center, sub Sabroom sub division Sabroom divisional হসপিটালে, সাব ডিভিশনাল হসপিটালে এবং virtual inauguration of integrated AYUSH hospital at West Jalefa এবং lying laying foundation stone at Sabroom fire station. একটু আগে আমরা তার ইনোগ্রেশন এবং ফাউন্ডেশন লে করলাম তিনটা প্রজেক্টে। এবং এই উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত আছেন, যিনি একটু আগে ওনার মূল্যবান বক্তব্য আমাদের সামনে রেখেছেন, ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী শ্রী শুক্লা চরণ নোয়াতিয়া মহোদয়, মিনিস্টার কোঅপারেশন এবং অন্যান্য দপ্তরের। এখানে উপস্থিত আছেন আমাদের পবিত্র বিধানসভার মাননীয় বিধায়ক, মনু কেন্দ্রের অনারেবল বিধায়ক শ্রী মাইলাফ্রু মগ মহোদয়। এখানে উপস্থিত আছেন শ্রী সাজু ওয়াহেদ, mission director N H M, এবং সাজ্জাদ P, D M and collector, যিনি স্বাগত ভাষণ আমাদের সামনে রেখেছেন। Shri Maurya Krishna C, S P South Tripura, C M O doctor Jyotirmoy Das, Shrimati Rama Poddar De, chairperson Sabroom Nagar Panchayat, এবং স্পোর্টস কাউন্সিলের যিনি সদস্য শ্রী দীপায়ন চৌধুরী, doctor Biswajit Debbarma, member secretary state transfusion cell, Shri Suman Rakshit, S D M Sabroom, এবং এখানে উপস্থিত যারা ডাক্তারবাবুরা আছেন এবং অন্যান্য যারা স্বাস্থ্যকর্মীরা উপস্থিত, এবং এই অফিসের যারা অফিসাররা এবং লাইন ডিপার্টমেন্টের যারা অফিসার, এবং বিশেষ করে যারা আজকে এখানে ব্লাড দিতে এসছে, ব্লাড ডোনার্স, এবং এই এলাকার যারা এলাকাবাসী এবং মিডিয়া বন্ধুরা, সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। অত্যন্ত ভালো লাগছে এখানে আসার পর। প্রতিদিন আজকে আমরা যদি ডেভেলপমেন্টের কথা বলি, আর ডেভেলপ মানেই মানুষের জন্য কাজ করা, মানুষের যে মৌলিক যে চাহিদা, যেগুলো তাদের রাইটস আছে, সেই রাইটসগুলো পৌঁছে পৌঁছানো খুব দরকার। আজকে ইন্টিগ্রেটেড আয়ুষ হসপিটালের এখানে আপনারা যে সুযোগগুলো পাবেন এই বিষয়ে আমরা সবাই জানি যে এখানে আয়ুর্বেদাই হোক, যোগা হোক, হোমিওপ্যাথি, এগুলো কিন্তু এখানে এই সুযোগগুলো পাবেন। তো এন্টায়ার এলাকায় মাননীয় প্রধানমন্ত্রীজি এই আয়ুষকে নিয়ে খুব, এটার উপর কিন্তু উনি খুব জোর দিয়েছেন। আমাদের আগের ভারতবর্ষের যে রোগ নির্ণয় এবং তার চিকিৎসা, সেগুলো কিন্তু আমরা ভুলে যাচ্ছিলাম এবং দেখা গেছে আমরা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু অ্যালোপ্যাথিকের দিকে ঝুঁকে যাই। কিন্তু এক তো prevention is better than cure and cheaper. যদি আজকে আমি যোগার সাথে যুক্ত হতে পারি তাহলে কিন্তু আমার হেলথ সবসময় ভালো থাকবে। একদিকে হেলথ ভালো রাখা, আবার আরেক দিক দিয়ে এই যে আয়ুর্বেদিকের চিকিৎসা, আমাদের যে বহু পুরনো চিকিৎসা, এবং সেটা সাইন্টিফিক্যালি যে চিকিৎসা এখন বর্তমানে হচ্ছে, হোমিওপ্যাথিকের যে চিকিৎসা সাইন্টিফিক্যালি, সেগুলোর সুবিধা এই অত্র এলাকার সবাই কিন্তু এই সুযোগটা পাবে এবং এতে করে এই সায়েন্সেরও কিন্তু ডেভেলপ হবে। তো আমি আশা করি যে আজকের এই আয়ুষ হসপিটাল এখানে যে আজকে ইনোগ্রেশন হলো, আগামী দিন তার সুফল নিশ্চয়ই সবাই পাবে। এখানে আরেকটা যেটা বিষয়, আজকে ব্লাড সেন্টার যেটা সাবরুমের, আমি যখন উঠছিলাম যিনি ঘোষক উনি বলছিলেন প্রায় দু লক্ষের মতো এই এলাকার লোক তার সুবিধা পাবে। তো এটা একটা বিরাট বিষয়। ব্লাডের জন্য কীভাবে ধরতে হয় আমি জিজ্ঞেস করছিলাম আগে কোথার থেকে ব্লাড কালেক্ট হতো, তো বলতো যে শান্তির বাজার ডিস্ট্রিক্ট হসপিটালে যেতে হতো। তো সেই জায়গায় আজকে এখানে যখন এই ব্লাড সেন্টার হয়ে গেল, আপনাদের কিন্তু এখন আর রক্তের জন্য দৌড়তে হবে না। এবং রক্তের আমরা সবাই জানি যে তার কোনো ওই দোকানে গিয়ে রক্ত কেনা যাবে না, একমাত্র রক্তের পরিবর্তে রক্তই সাবস্টিটিউশন। অর্থাৎ এখানেও মানুষ মানুষের তরে, এটা কিন্তু বারবার প্রমাণ করে। এবং অনেকে আছে এখনও ব্লাড দিতে গেলে ভয় পায়, মনে করে আমার রক্তের চলে গেলে সমস্যা হবে। আসলে তো এইরকম নাটা এখন বুঝছে মানুষ, অনেকে বুঝছে। তো ব্লাড ব্যাঙ্কগুলোতে যাতে বেশি সবসময় সমতা রেখে রক্তের যে চাহিদা অনুসারে যে থাকার, সেটা থাকাটা খুব ইম্পর্ট্যান্ট। কারণ আমরা নিজেরাও জানি, চিকিৎসক হিসেবে আমরা সবাই জানি, যখন থ্যালাসেমিয়াই হোক বা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টই হোক বা অস্ত্রোপচারের সময় আমরা জানি যে এই পেশেন্টের প্রচুর রক্তক্ষয় হতে পারে, তো আগের থেকে মিনিমাম টু ইউনিটস ব্লাড যদি রেডি না থাকে তাহলে মুশকিল হয়। তাছাড়া যারা প্রসূতিকালের সময়ও, ডেলিভারির সময় বা সিজারিয়ান সেকশনে ব্লাড একদম হাতের কাছে রাখতে হয়, যদিও তার আগে দেখে নেয় ওই ব্যক্তির হিমোগ্লোবিন লেভেল ঠিক আছে কিনা, এগুলো দেখে নেয়, তারপরেও কখন কি হবে বলা মুশকিল। তো সেই জায়গায় রক্তের কোনো বিকল্প নেই। তো এখানে যেহেতু এই সুবিধাটা হয়েছে, আজকে আমাদের ত্রিপুরাতে প্রায় চোদ্দোটার মতো ব্লাড ব্যাংক আছে, গভর্নমেন্ট লেভেলে বারোটা আর দুটো প্রাইভেট লেভেলে। এবং সেপারেশন আগে তো সমস্ত ব্লাড একসাথে হোল ব্লাড ট্রান্সফিউশন হতো, এখন যেহেতু আমরা সবাই জানি যে ফ্লুইড লেভেল, ফ্লুইডও আছে, সেলুলার এলিমেন্টসও আছে ব্লাডের মধ্যে, তো যেটার অভাব সেটা আলাদা করে সেপারেট করে পুরো ব্লাডটা নষ্ট হয় না, সেপারেট করার যে সেন্টার আমাদের ছটা আছে। তো সেইভাবে এখন কিন্তু অনেক উন্নত মানের ব্লাড দেওয়ার ক্ষেত্রে আমাদের ত্রিপুরাতে এখন সেগুলো আমাদের ব্যবস্থা রয়েছে। কারোর আরবিসি লাগবে ইমিডিয়েটলি আরবিসি আলাদা করে দেওয়া যায়, প্লাজমা লাগবে আলাদা করে দেওয়া যায়, প্লেটলেটস লাগবে আলাদা করে দেওয়া যায়। এতে করে পুরো রক্তটা কিন্তু একজন রক্তদাতা তার রক্ত প্রায় তিন থেকে মিনিমাম তিনজনের ক্ষেত্রে কিন্তু মুমূর্ষু ব্যক্তির লাভে আসে। আজকে এখানে যে যারা আমি জিজ্ঞেস করছিলাম অনেককে যে ব্লাড গ্রুপ কি, আমার এটা একটা সবসময় একটা যখনই যাই জিজ্ঞেস করি তখন বলছে যে কারোর এবি পজিটিভ, অনেক সময় বলে অনেকে নেগেটিভ। যদিও আমাদের চারটা ব্লাড গ্রুপ আমাদের শরীরে, কিন্তু আসলে আটটা ব্লাড গ্রুপ আমাদের। কারণ আরএইচ নেগেটিভ যখন হয়, পজিটিভ চারটে হলে তো নেগেটিভও। এই যে নেগেটিভ গ্রুপের সংখ্যা কিন্তু কম, পপুলেশনের ফিফটিন পার্সেন্ট মাত্র নেগেটিভ। তো এটা পাওয়া যায় না, অনেক সময় দৌড়তে হয়। তো এখানে আমাদের যে একটা রক্তকোষ করে আমাদের একটা পেজ এখন বেরিয়েছে, সেখানে কিন্তু আগের থেকে বোঝা যায় যে কোন জায়গায় এবং কোন সেন্টারের মধ্যে ব্লাড আছে এবং সেটা আছে কি না, সব আগের থেকে সেটা বোঝা যায়। আমাদের যে এই যে ব্লাড দেওয়ার ক্ষেত্রে যে আমরা পর্ষদ বানিয়েছি, সেই পর্ষদ কিন্তু সেগুলো নজরদারি করে। আজকে এখানে আমরা যে ফাউন্ডেশন স্টোন আমরা লে করলাম, সাব্রুম ফায়ার, এ নিয়ে অনেক কথাবার্তাও হয়েছে। এখানে বলা হয়েছে বিরোধী দল নেতার একটু আপত্তি ছিল, কিন্তু সেইগুলো অনেক চিন্তা ভাবনা করে তারপরেই সেটা কিন্তু করা হয়েছে। আজকে যেখানে মনে হচ্ছে এটা আইসোলেটেড, কিন্তু আগামী দিন কিন্তু সেটা আইসোলেটেড থাকবে না, অনেকটা ইজি হবে। এবং তার যে স্ট্যান্ডিং কমিটি আছে, কোথায় মানে এই ধরনের ফায়ার ব্রিগেড স্টেশন করা যায়, এটা মুখ্যমন্ত্রী ইচ্ছে করলেও করতে পারবে না। ওটা যারা স্ট্যান্ডিং কমিটির মেম্বার তারা চিন্তা ভাবনা করে তারপরে সেটা করে। সবসময় এক জায়গায় থাকবে সেটাও না। কাজে এটা বোঝার বিষয় আছে, যেখান থেকে ইজিলি ধরতে পারবে, ইজিলি যেতে পারবে। সবসময় কি মার্কেটের মধ্যে খেলি আগুন লাগবে না তো, অন্য জায়গায়ও লাগতে পারে। অনেক সময় মার্কেট থেকে বেরোতে অসুবিধা। এইগুলো পুরো বিষয় দেখে ভেখে তারপর ডিসিশন হয়েছে। কাজে আননেসেসারি এটাকে নিয়ে পলিটিক্যালাইজ না করলেই ভালো। অনেকের অভ্যেস হয়ে যায় সব কিছুর বিষয়েই একটা মানে নেগেটিভ কিছু চিন্তাভাবনা আসে কিনা সেইগুলো তারা করে। আজকে আমাদের ত্রিপুরাতে আপনারা ভাবুন যে স্বাস্থ্য ব্যবস্থা আমরা ধীরে ধীরে এত উন্নত মানের করতে যাচ্ছি বা করছি, যে ত্রিপুরাতে আগে বাইরে যাওয়ার যে প্রবণতা সেটা কিন্তু অনেকটা কমে গেছে। আমাকে যে রিপোর্ট দেওয়া হলো, আগে কথায় কথায় বাইরে চলে যেত, এখন এত ভালো ভালো অপারেশন এখানে হচ্ছে, ভালো ভালো ট্রিটমেন্ট হচ্ছে। সুপার স্পেশালিটি আমরা ব্লক করেছি আগরতলায়, প্রায় আড়াইশো কোটি টাকা খরচা করে, এবং কর্পোরেট স্টাইলে সেটা করা হয়েছে। আমাদের এখানে অলরেডি আমরা কিডনি ট্রান্সপ্লান্ট শুরু করেছি, পাঁচটা কিডনি ট্রান্সপ্লান্ট হয়েছে পাঁচজনের, যিনি গ্রহীতা এবং যিনি দিয়েছেন তারা সবাই ভালো আছে। ত্রিপুরাতে কিডনি ট্রান্সপ্লান্ট কোনোদিন আমরা ভাবিনি। আগামী দিন আরও যে লিভার ট্রান্সপ্লান্ট থেকে আরম্ভ করে অন্যান্য শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সব কিন্তু ট্রান্সপ্লান্ট করা যায়। আমরা অনেকে এ বিষয়ে হয়তোবা জানে, অনেকে জানে না। তো তার প্রপারলি কীভাবে রাখা যায়, আমরা অলরেডি মোহন ফাউন্ডেশনের সাথে আমরা অ্যাকর্ড করেছি, আগামী দিন আস্তে আস্তে করে সেটাও আমরা করব। আগে আমাদের সময়ে এমবিবিএসের সিট মাত্র ছিল দশটার থেকে বারোটা, তেরোটা, এরকম বারোটা এরকম। আজকে সেই জায়গায় থ্রি হান্ড্রেড ফিফটি ত্রিপুরাতে আজকে মেডি এমবিবিএসের সিট হয়ে গেছে। আগামী দিন আরও বাড়ানোর জন্য কালকে আমার কাছে এসেছিল, আমি ফাইল সই করেছি। ডেন্টালের বিডিএসের একটা মাত্র সিট ছিল, সেখানে আজকে তেষট্টিটা সিট হয়েছে। গভর্নমেন্ট ডেন্টাল কলেজ আমরা শুরু করেছি। বিএসসি নার্সিং একটা সিট ছিল, এখন বিএসসি নার্সিং উনপঞ্চাশটা আমরা সিট এখানে গভর্নমেন্ট লেভেলে আমরা করেছি, প্রাইভেট লেভেলে তো করছেই।
এইভাবে ফার্মেসি কলেজ আমাদের এখানে আছে। এখানে সিজা হসপিটাল, তাদেরকে আমরা পরখ করেছি, আমাদের ডাক্তারবাবুরা সেখানে গেছে মণিপুরে, তারাও এখানে, তাদেরকে আমরা জায়গা দিয়েছি। ওনারাও বললে প্রায় নশো কোটি টাকা তারা এখানে ইনভেস্ট করবে এবং বিভিন্ন পর্যায়ে তারাই তারাও এখানে মেডিকেল কলেজ করবে, সেটা ভেটেরিনারি কলেজের ঠিক উল্টো দিকেই। আরেকটা যেটা আমাদের কমিটমেন্ট ছিল, এডিসিতে আমরা একটা মেডিকেল কলেজ করব। তো বন্ধন ব্যাংকের যে কর্ণধার উনি আমাদের সাথে মৌ করেছেন যে আমাদের যে ডিস্ট্রিক্ট হসপিটাল আছে আমবাসা, সেটাকে রেখে ইয়ার মার্কটাও আমরা করে দিয়েছি কত জায়গা লাগবে অ্যাজ পার এনএমসি, তো সেখানে মেডিকেল কলেজ হচ্ছে। তো এখন মানে স্বাস্থ্য ব্যবস্থার জিএনএম, এএনএম সব কিছু পড়ার সুবিধা কিন্তু ত্রিপুরাতে এখন আছে। আগে কথায় কথায় বাইরে যাওয়ার একটা যে প্রবণতা, যে আমি টুয়েলভ ক্লাস পাস করবো, ইলেভেন ক্লাস পাস করবো, কোথায় যাব, এখন তো অনেক সুবিধা হয়ে গেছে ত্রিপুরাতে। বাইরের থেকে ইনভেস্টাররা আসছে, অনেকগুলো ইউনিভার্সিটি হয়েছে এখানে। এখানে ফরেন্সিক যে ন্যাশনাল ফরেন্সিক ইউনিভার্সিটি হয়েছে এখানে, ন্যাশনাল ল ইউনিভার্সিটি হয়েছে এখানে, স্টেট ইউনিভার্সিটি আমাদের আছে, সেন্ট্রাল ইউনিভার্সিটি তো আছেই। তাছাড়া বাইরের থেকে আমাদের এখানে সংস্কৃত ইউনিভার্সিটি আছে, এখানে বাইরে law university already national law ইউনিভার্সিটির সাথে সাথে এমনিতে ল কলেজও আছে এখানে। বিভিন্ন যেসব বাইরের থেকে ইনভেস্টার্স আমাদের এখানে তারা ইউনিভার্সিটি খুলেছে এখানে, এবং সেখানে সব ধরনের পড়ার সুযোগ রয়েছে। তো একে একে করে এখন এক একদিকে মেডিকেল হাব হচ্ছে, আবার আরেক দিক দিয়ে এডুকেশনাল হাবও হচ্ছে ত্রিপুরাতে। মানুষ এখন বাইরে, কারণ একজন যখন বাইরে যায় তার ফ্যামিলির উপরে কিন্তু ব্যয় অনেকটা চাপ চলে আসে। আমার মনে আছে একজন এক ভদ্রলোক আমার কাছে এসে দেখা করলো, এসে এসে বললে, স্যার আপনাকে আমি একটু নমস্কার করব। কি ব্যাপার? বললেন, না আমি নমস্কার করব এই কারণে, যদিও নিট দিয়ে আমার ছেলে বিডিএসে চান্স পেয়েছে, কিন্তু আমার পক্ষে, আমি একজন গরিব মানুষ, আমার পক্ষে বাইরে তাকে পড়ানো সাধ্য ছিল না। এই ডেন্টাল কলেজ আপনি করেছেন, এর জন্য এই সুযোগটা এসছে। পিজির সিট আমরা প্রায় একশোর কাছাকাছি এখন চলে এসছে। ডিএনবির সিট ত্রিপুরাতে আছে বিভিন্ন সাবজেক্টে। এভাবে আমরা চাইছি যে ত্রিপুরাতে মানুষ যেমন একদিকে রক্তের জন্য যেন না মরে, রক্তের প্রয়োজন যেমন লাগবে, আবার আরেক দিক দিয়ে কোনো চিকিৎসা রয়েছে অথচ চিকিৎসার সুযোগ না থাকাতে পেশেন্টটা মারা গেল। এই যে বিষয়গুলো আছে সেগুলো আমরা, এই সরকার অত্যন্ত সেন্সিটিভ সরকার, সেগুলো দেখে আজকে প্রান্তিক এরিয়া পর্যন্ত আপনারা দেখলেন যে এই যে সাব ডিভিশন লেভেলে আরও অনেক জায়গায় সাব ডিভিশন লেভেলে আমরা এই ধরনের যে ব্লাড সেন্টার আমরা অনেক জায়গায় করেছি, শুধু এই ডিস্ট্রিক্ট লেভেলে না, সাব ডিভিশনাল লেভেলেও আজকে আমরা অনেক জায়গায় করছি। এবং আমরা আস্তে আস্তে করে এখানে যে প্রাইভেট ইনভেস্টাররা তারাও কিন্তু এখানে আসছেন। এখানে আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন, আমার পূর্ববর্তী বক্তা, যে প্রধানমন্ত্রীর জন আরোগ্য যোজনা পাঁচ লক্ষ টাকা করে প্রতি বছরে এক একজন ফ্যামিলিকে দেওয়া হয় এবং সেটা একটা স্পেসিফিক যে ক্রাইটেরিয়া তার উপর আমরা ঠিক করলাম যে মুখ্যমন্ত্রীর জন আরোগ্য যোজনা একই কায়দায় আমরা করব এবং সেটাও শুরু করেছি। ত্রিপুরা একমাত্র রাজ্য যেখানে সারা ভারতবর্ষের মধ্যে সমস্ত মানুষ এই স্বাস্থ্য সুরক্ষার আওতায় কিন্তু আছে, আর কোথাও কোনো রাজ্যে নেই। এই রিস্ক কেউ নেবে না, আমরা কিন্তু সেটা নিয়েছি এবং আমরা সাকসেসফুলও। আমাদের গভর্নমেন্ট মেডিকেল কলেজে আগে প্রায়ই আমি যখন যেতাম গিয়ে দেখতাম মাটিতে শুয়ে আছে অনেকে। তা আমি বললাম যে এইভাবে মাটিতে কেন শুবে, তো ডাবল করলাম, মাত্র সাতশো সাতাইশ ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে এক হাজার চারশো তেরোটা হয়েছে এখন, আরও একশোটা বাড়ানোর জন্য আমি বলেছি। এজিএমসিতে আবার critical care block, communicable disease centre এবং দুটি স্পেশাল ওয়ার্ড আমরা ভিত্তি স্থাপন সেখানে করেছি। এখানে আমরা এইমসের সাথে কথাবার্তা বলেছি। আমাদের কাছে সব কিছু থাকা সত্ত্বেও শুধু জ্ঞানের অভাবে অনেক সময় হয় না অনেক জিনিস। তো এইমসের ডাইরেক্টরের সাথে আমার পরিচয় ছিল, one of the famous pediatric surgeon, কিন্তু উনি এই বিষয়ে how to manage the hospital he knows. তো ওনাকে আমি বললাম, ওনার টিম, পুরো টিম এখানে এসে আগরতলা এসে অনেক হসপিটালে উনি ভিজিটও করেছেন। শেষ পর্যন্ত আমাদের একটা অ্যাডভাইজারি দিয়েছেন এবং সেই অ্যাডভাইজারি অনুসারে আমাদের এখানে কিন্তু এখন কাজও শুরু হয়েছে। টেলিমেডিসিন লিঙ্কেজ আমরা এইমসের সাথে আমরা যুক্ত হয়েছি। ইন্টার ডিপার্টমেন্টাল এক একটা ডিপার্টমেন্ট থেকে আরেক ডিপার্টমেন্টে আমরা রেফার করতাম, এখন আরামসে এই যে প্রযুক্তিকে ব্যবহার করে আমরা কিন্তু পেশেন্টকে মানে রেফার করতে পারি এক জায়গা থেকে আরেক জায়গায়। আজকে আপনারা সবাই জানেন যে কিছুদিন আগে আমাদের এখানে ডোনার মিনিস্টার জ্যোতিরাদিত্য সিন্ধিয়া জি আসছিলেন। এখানে আমাদের যে পিএম ডিভাইন, সেখানে প্রচুর টাকা আমাদের দিয়েছেন। মাদার অ্যান্ড চাইল্ডের জন্য হসপিটালের কাজ শুরু হয়ে গেছে, উনি এসছেন দেখতে সেটা কি অবস্থায় আছে। ডেন্টাল কলেজের আরেকটা বিল্ডিং উঠবে প্রায়, সেটাও বহুতলার, সেখানে প্রায় দুশো দু কোটি টাকা দিয়েছেন, সেগুলোর কাজ চলছে, আরও তাড়াতাড়ি যাতে হয় উনি এসছেন এবং উনি সন্তুষ্টি প্রকাশ করেছেন। আজকে মাদার অ্যান্ড চাইল্ডের সাথে সাথে আমরা আইএলএসে যাওয়ার বাঁ দিকের যে জায়গাটা আছে সেখানে টার্সিয়ারি সেন্টার একটা আমরা আই হসপিটাল করছি, এখানে শুধু আই, যাতে মানুষ কোথায় কোথায় বাইরে চলে যায় চোখ দেখাতে, সেখানে রেটিনারই হোক বা ক্যাটারেক্টে হোক, যে কোনো বিষয়ে দৌড়া। তো আমি বললাম যে এখানে আমরা প্রায় হান্ড্রেড বেডেড, শুনলাম এতটা দরকার লাগবে না, আশি পঁচাশির মতো করবে, দুটো মেজরিটি এবং অন্যান্য যা যা দরকার সব করছে, সেটারও আমরা অলরেডি কাজ শুরু হয়ে যাবে। আমরা এর মধ্যে আপনারা এখানে হোমিওপ্যাথিক যে হসপিটাল, এখানে আয়ুষ হয়েছে, হোমিওপ্যাথিক চিকিৎসা চলবে সাব ডিভিশন লেভেলে। কিন্তু আমি প্রায় দু তিনবার আমি গেছি এখানে, এখানে যে হসপিটাল বহুদিন ধরে সেই আপনার রেন্টার্স কলোনিতে আমি গিয়ে হেলথ মিনিস্টারের সাথে দেখা করলাম, বললাম যে হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ একটা দরকার, হোমিওপ্যাথিক কলেজ। সাথে সাথে seventy five crore homeopathic college সেখানে হচ্ছে এবং সেই এরিয়ার মধ্যে হবে, জায়গাও আছে, এবং একটা আয়ুর্বেদিক কলেজ যাতে হয় তার জন্য তেপানিয়ার সেই জায়গাও আমরা দেখেছি, সেটাও হতে যাচ্ছে, তার জন্য সেভেন্টি ফাইভ করোড় দিয়েছে। এখানে আগরতলা আমরা ত্রিপুরা হেলথ এতগুলো কলেজ যেহেতু হচ্ছে, তো আমরা একটা হেলথ ইউনিভার্সিটি কেন করব না, আমরা কেন সেন্ট্রাল ইউনিভার্সিটির কাছে যাব, এর জন্য প্রচুর পয়সাও দিতে হয় ইউনিভার্সিটিকে। তো আমরা ঠিক করলাম, ক্যাবিনেটে ডিসিশন হয়েছে যে একটা ত্রিপুরা হেলথ ইউনিভার্সিটি আমরা করব এবং তারও কিছু প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গেছে। জিবিতে আমি নিজেও গিয়েছিলাম, যারা পেশেন্ট পার্টি আছে তাদের কিন্তু অনেক অসুবিধা হয়, পেশেন্টকে তো ভর্তি করলো কিন্তু খাওয়া দাওয়ার সমস্যা হয়। তো দুপুরে দশ টাকার বিনিময়ে দুপুরের খাবার যা দেওয়ার একটা খাওয়ার ব্যবস্থা সেখানে আমরা ব্যবস্থা করেছি গত মার্চ মাসে। আমরা আরেকটা এবারের যে বাজেট সেখানে ভারত মাতা ক্যান্টিন ও নাইট শেল্টার আমরা শুরু করছি এবং বাজেটও রাখা হয়েছে। যারা দূর দূরান্ত থেকে বাইরে যায় ভালো ট্রিটমেন্টের জন্য অনেক সময় রেফার হয়, তো সেখানে গিয়ে থাকার অসুবিধা হয়, তো সেখানে মানে থাকা এবং খাওয়া কম পয়সায় যেন সেটা হয়, রাত্রি যাপনও হবে, খাওয়াও যেন পেতে পারে, তার জন্য আমরা যে বাজেট সেই সংস্থান আমরা রেখেছি। আমরা এই রাজ্য সরকারের তো আমি যেটা থ্রি হান্ড্রেড ফিফটি বলেছি, সব মিলে কিন্তু four hundred fifty M B B S seat হয়েছে এখন, মানে বেসরকারি স্তরেও হয়েছে এখন। তো সেই জায়গার মধ্যে আরও বেশি করে মেডিকেল সিট যাতে হয়, একশো উনিশটি পোস্ট গ্রাজুয়েট সিট যাতে বাড়ে, অলরেডি আছে, আরও বাড়ানোর আমরা চিন্তা ভাবনা করছি। এখানে trauma care center is very important. আমার মনে আছে শান্তির বাজারে এই ট্রমা কেয়ার সেন্টার আমি নিজেও এসেছিলাম। ট্রমা কেয়ার সেন্টার থাকা মানে কি, এটা ওই হসপিটালের তার যে স্ট্যান্ডার্ড বা স্ট্যাটাস সেটা বোঝা যায়। কারণ এইসব জায়গায় রোড ট্রাফিকে এই সে আগরতলা যেতে যেতে রাস্তার মধ্যে কিন্তু পেশেন্টের অবস্থা খারাপ হয়ে যায়। তো সেই জায়গায় আজকে সমস্ত ডিস্ট্রিক্টগুলোতে আমরা ট্রমা সেন্টার করছি, কার্ডিয়াক কেয়ার সেন্টার করছি আমরা আমবাসা থেকে সেটা করেছি। এখানে মোটামুটি পাঁচ ছটা জেলার মধ্যে হয়ে গেছে, আরও এক দুটো জেলা বাকি আছে, সেগুলো আমরা আগামী দিন করব। আমরা অলরেডি আপনারা সবাই জানেন যে বিশ্রামগঞ্জে একটা মানে যারা ড্রাগ এডিকশন আছে তাদেরকে রিহেবিলিটেশন সেন্টারের জন্য বিশ্রামগঞ্জে একটা বড় করে একটা হসপিটাল আমরা সেখানে করছি। আমরা যারা চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনায় এখন পর্যন্ত আমরা প্রায় নিষ্পত্তি যে করেছি প্রায় ছাব্বিশ কোটি, আর প্রধানমন্ত্রীর যে আরোগ্য যোজনা সেখানে প্রায় দুশো আটানব্বই কোটি টাকা অলরেডি আমরা নিষ্পত্তি করছি, সেটেল করেছি। এরকম অনেকগুলো জিনিস আমরা করছি। আপনারা সবাই জানেন যে নন কমিউনিকেবল ডিজিজে প্রায় সিক্সটি ফাইভ পার্সেন্ট মানুষ কিন্তু নন কমিউনিকেবল ডিজিজে মারা যায়। যেমন ধরুন ডায়াবেটিস, ধরুন হাইপার টেনশন ইত্যাদির কারণে অনেক সময় মারা যায়। তো তাদের আমরা মানে যাতে স্ক্রিন করে তাদের বের করতে পারি আগের থেকেই, যাতে তাদের মানে ট্রিটমেন্ট শুরু হয়, তার জন্য আমরা মুখ্যমন্ত্রীর নিরাময় আরোগ্য যোজনা অভিযান সেটা কিন্তু চালু করেছি, তিন বছরের জন্য রেখেছি। এটার কিছু পার্ট পার্ট আছে, সেইভাবে শুরু হচ্ছে। মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযান, আপনারা জানেন যে যে এক থেকে উনিশ বছর বয়সে যারা আছেন, প্রায় আমাদের টার্গেট এই বছর, গত বছর হান্ড্রেড পার্সেন্ট আমাদের যে টার্গেট ছিল সেটা আমরা ফুলফিল করেছি। এবার দশ লক্ষ উনষাট হাজার শিশু ও কিশোরীদের অন্তর্ভুক্ত করা হয়েছে। আমি শিওর যে এইবারও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট টার্গেট ফুলফিল হবে। কাউকে যারা অঙ্গনবাড়িতে গিয়ে বা স্কুল কলেজে বাড়ি বাড়ি গিয়ে সেখানে deworming tablet, vitamin, ইয়া ওআরএস, জিঙ্ক ও আয়রন, ফলিক অ্যাসিড এসব দেওয়া। আমরা ডায়রিয়া নিয়ে আমরা জানি স্পট ডায়রিং ক্যাম্প, ডায়ারি স্পট ডায়রিয়া ক্যাম্পেইন দু হাজার পঁচিশ থেকে আমরা শুরু করেছি। এবং আমাদের যে ইচ্ছা সেটা হচ্ছে ডায়রিয়ার কারণে যাতে শিশুরা না মারা যান, সেটা যাতে শূন্যে নিয়ে আসা যায় সেই চেষ্টা। দু হাজার পঁচিশ সালের জুন মাসে আমরা সেটা শুরু করেছি আটটি জেলায়। পাঁচ বছরের নিচের প্রায় তিন লক্ষ শিশুকে এর মধ্যে আমরা টার্গেট করেছি। আমরা অনেক সময় দেখা যায় শিশুদের যে জন্মগত হার্টের প্রবলেম থাকে, তো তার জন্য আমরা এই অ্যাপোলো হসপিটালের সাথে কিন্তু মৌ করেছি এবং তার পুরো খরচ, সেখানে যদি অপারেশন হয় আমরা তার পুরো খরচ বহন করি। এর মধ্যে প্রায় তিনজনের মতো অপারেশন হয়েছে, দুজন, দুজনের মতো অপারেশন হয়েছে রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কর্মসূচির আরবিএসকের মাধ্যমে। শুধু তাই না, আমরা স্ক্রিনিং।